কয়েক বছর আগেও ভারত থেকে চোরাই পথে আসা Sukh Sagor পেঁয়াজের বীজ সংগ্রহ করে চাষাবাদ করতেন Meherpur এর চাষিরা। চাহিদা ও দাম ভালো পাওয়ার নিজেরাই এখন বীজ উৎপাদনে সক্ষম হয়েছে তারা। এ নিয়ে গবেষণা শেষে আগামীতে সারা দেশে ছড়িয়ে দেওয়ার আশা krishi bivag-এর।
পেঁয়াজের মৌসুমে এতদিন চোরা কারবারিদের মাধ্যমে ভারত থেকে সীমান্ত পথে বীজ সংগ্রহ করত Meherpur এর মুজিবনগরের চাষিরা। এখন আর তার প্রয়োজন হচ্ছে না। নিজেরাই Sukh Sagor পেঁয়াজের বীজ উৎপাদন করে লাভবান হচ্ছেন। রোপণের চার থেকে পাঁচ মাসের মধ্যে জমি থেকে বীজ সংগ্রহ করা হয়। এক বিঘা জমিতে বারো থেকে পনেরো হাজার টাকা খরচ করে বীজ পাওয়া যায় একশো বিশ থেকে দেড়শো কেজি পর্যন্ত। চাহিদা ও দাম ভালো থাকলে সর্বোচ্চ তিন লাখ টাকার বীজ বিক্রি করা যায়।
পেঁয়াজ বোনার সময় আমরা ভারত থেকে এই বীজ আগে আমদানি করতাম কিংবা বিলাক আলাদার সাথে নিতাম, কিন্তু এখন আর আমরা নিই না, আমরা নিজেরাই তৈরি করি।
এক বিঘা জমিতে বীজ চাষ করতে আমাদের মিনিমাম খরচ হয় বারো থেকে পনেরো হাজার টাকা খরচ হবে।
আর যদি দামটা আমরা ঠিক মতন পাই, এক থেকে দেড় লক্ষ কিংবা তিন লক্ষ বেচা কেনা হতে পারে।
পেঁয়াজের বীজ সংরক্ষণ নিয়ে গবেষণা করছে বাংলাদেশ কৃষি ইনস্টিটিউটের বিজ্ঞানীরা। গবেষণা শেষে এই বীজ দেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে দেওয়া হবে বলে জানায় krishi bivag।
আমাদের কৃষকরা, তাদেরকে আমরা প্রযুক্তি দিয়েছি, তারা কিন্তু এই Sukh Sagor পেঁয়াজের বীজটা তারা উৎপাদন করে ভালো দাম পাচ্ছে। আমরা আশা করছি সহসা এই পেঁয়াজটা আমরা দেশের অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে দিতে পারবো।
দেশি জাতের পেঁয়াজের গড় ফলন হয় বিঘা প্রতি ত্রিশ থেকে চল্লিশ মণ, আর ভারতীয় Sukh Sagor জাতের পেঁয়াজ বিঘা প্রতি ফলন হয় দেড়শো থেকে দুইশো মণ। Independent news desk.